আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা। এই অধ্যায়ে তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমরা যারা আগের অধ্যায়গুলো অনুশীলন সমাধান দেখো নাই, চাইলে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা এগুলো পড়ে নেই। বাংলাদেশের সমাজ জীবনে নানা রকম সমস্যা রয়েছে। এর মধ্যে কয়েকটি হচ্ছে দারিদ্র্য, জনসংখ্যা স্ফীতি, নিরক্ষরতা, কুসংস্কার, যৌতুক প্রথা ও বাল্যবিবাহ। এসব সামাজিক সমস্যা ব্যক্তি ও সমাজের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে। এ ধরনের সামাজিক সমস্যার ফলে দেশে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বাধাগ্রস্ত হচ্ছে। এসব সমস্যার প্রতিরোধ ও প্রতিকার প্রয়োজন। এজন্য জনগণকে সচেতন হতে হবে। এ অধ্যায় শেষে তোমরা কি শিখবে এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আর তোমাদের যে এই অধ্যায়ের পার্ট এক, পার্ট দুই এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা পরবর্তী ভিডিও তোমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো নিয়ে ভিডিও নিয়ে আসব। এখন আমরা দেখে নেব যে তোমাদের অনুশীলনীটি আছে সেটি সমাধান করব। এই বইয়ের বিরাশি পৃষ্ঠা থেকে তোমাদের অনুশীলনী এবং সৃজনশীল এটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এক, যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে কত সালে? উনিশশো আশি, উনিশশো তিরাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি। এই একের উত্তরটি হবে গ, উনিশশো ছিয়াশি। বাংলাদেশে প্রথম যৌতুক নিরোধী আইন প্রণয়ন করা হয় উনিশশো আশি সালে। নারী ও শিশু নির্যাতন দমন আইন প্রণয়ন করা হয় উনিশশো তিরাশি সালে। তারপর দেখে নেব আমরা দুই, যৌতুক প্রথা প্রতিরোধে যেসব ব্যবস্থা গ্রহণ করা যায় তা হচ্ছে এক, সকলকে সুশিক্ষিত করা, দুই, মেয়েদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলা, তিন, মানুষের মাঝে সচেতনতা তৈরি করা। দুইয়ের উত্তরটি হবে গহ, সবগুলো। যৌতুক প্রথা প্রতিরোধ প্রথমত নিজেকে বিরত থাকতে হবে যৌতুক দেওয়া ও নেওয়া থেকে। তারপর আমরা তিন ও চারের জন্য এই উদ্দীপকটি দেখে নেই। জনাব মিজান তার মেয়ে মরিয়মের বিয়ের সময় জামাইকে একটি হুন্ডা দেন। বিয়ের কিছুদিন পর মরিয়মের শ্বশুরবাড়ির লোকজন তাকে টাকা আনতে বাবার বাড়ি পাঠায়। মরিয়ম টাকা আনতে ব্যর্থ হয়, ফলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন নেমে আসে। এখন আমরা দেখে নেই তিন, মরিয়ম কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছে?
ক নিরক্ষরতা, খ যৌতুক, গ কুসংস্কার, গহ জনসংখ্যার স্ফীতি। উত্তরটি হবে খ যৌতুক। তারপর দেখি আমরা চার, উক্ত সমস্যার কারণ হচ্ছে দরিদ্র, দুই হচ্ছে নারীর নির্ভরশীলতা, তিন হচ্ছে আইনের দুর্বল প্রয়োগ। এখন আমরা এই চারের উত্তরটি হচ্ছে গহ এই সবগুলোই। যৌতুক সমস্যা বেড়ে চলেছে যৌতুক নিরোধী আইনের যথাযথ প্রয়োগ না হওয়ায়। যৌতুক প্রথা প্রচলিত ছিল প্রাচীন চীন ও এথেন্সে যৌতুক প্রথা প্রচলিত ছিল। আমরা তোমাদের এই বহুনির্বাচনী চারটি প্রশ্ন দেখে নিলাম। এখন দেখব সৃজনশীল, এটি তোমাদের সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। জাহিদ রক্ষণশীল পরিবারের একমাত্র সন্তান। নাসিমার সাথে জাহিদের বিয়েতে জাহিদের মা বাবা কিছু মূল্যবান উপহার সামগ্রী ও ব্যবসা করার জন্য পাঁচ লক্ষ টাকা নিতে চাইলে জাহিদ সেগুলো নিতে রাজি হয়নি। জাহিদ তাদেরকে বুঝিয়ে বলল যে এগুলো গ্রহণ করা কিংবা এই প্রথাকে সমর্থন করা তার পক্ষে অসম্ভব। জাহিদের বাবা মা নিজেদের ভুল বুঝতে পারলেন। আমরা এখন তোমাদের এই সৃজনশীলগুলো সমাধান করব। প্রথমে দেখে নেব ক, এথেন্সে বিয়ের পর কনে স্বামীর ঘরে কি নিয়ে যেত। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে এথেন্সে বিয়ের পর কনে স্বামীর ঘরে অর্থ সম্পদ নিয়ে যেত। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, কন্যা সন্তানকে উচ্চশিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে কন্যা সন্তানকে উচ্চশিক্ষা গ্রহণের উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা অপরিসীম। কন্যা সন্তান শিক্ষিত হলে তারা আত্মনির্ভরশীল হয়ে উঠবে। শুধু তাই নয়, শিক্ষার মাধ্যমে তারা নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট হবে। নারীরা উচ্চশিক্ষা গ্রহণের ফলে অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক এমনকি রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, জাহিদের বাবা মায়ের প্রস্তাবটি আমাদের দেশের কোন প্রথাটিকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে জাহিদের বাবা মায়ের প্রস্তাবটি আমাদের দেশের অন্যতম প্রধান সামাজিক সমস্যা যৌতুক প্রথাকে ইঙ্গিত করে। যৌতুক একটি প্রাচীন প্রথা। প্রাচীন চীন ও এথেন্সে এ প্রথা চালু ছিল। যৌতুক হচ্ছে বিয়ের সময় বরকে প্রদত্ত অর্থ, সম্পত্তি ও নানা ধরনের মূল্যবান আসবাবপত্র ও সরঞ্জাম। বাংলাদেশের বিবাহ আইনে যৌতুক দেওয়া ও নেওয়া দুটোই নিষিদ্ধ।
উদ্দীপকে জাহিদের বাবা মা তার বিয়েতে নানা উপহার সামগ্রী ও টাকা নেওয়ার প্রস্তাব দেয়। এখানে ছেলেপক্ষকে উপহার দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এটি পরোক্ষভাবে যৌতুক প্রথাকেই সমর্থন করে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উদ্দীপকে উল্লিখিত প্রথার রোধকল্পে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, তোমার মতামত দাও। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, যৌতুক বাংলাদেশে প্রচলিত সামাজিক সমস্যার মধ্যে সবচেয়ে জঘন্যতম একটি প্রথা। আমরা এই জঘন্যতম সামাজিক প্রথা রোধে যেসব পদক্ষেপ নিতে পারি তা হলো, প্রথমত পরিবারের কন্যা সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। শিক্ষিত হয়ে মেয়েরা আত্মনির্ভরশীল হলে যৌতুকের অভিশাপ তাদেরকে স্পর্শ করতে পারবে না। দ্বিতীয়ত, যৌতুকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। নারী সমাজ এ জঘন্য প্রথার কারণে প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে, এমনকি তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তাই এ প্রথার বিরুদ্ধে সমাজের সকল শ্রেণীর মানুষের মনে যৌতুক বিরোধী মনোভাব গড়ে তুলতে হবে। তৃতীয়ত হচ্ছে, যৌতুক নিরোধ আইন যথাযথ বাস্তবায়ন ঘটাতে হবে। আইন শুধু কাগজে কলমে থাকলে চলবে না, এর যথাযথ প্রয়োগ করতে হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আমরা দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব নবম অধ্যায় বাংলাদেশে প্রবীণ ব্যক্তি ও নারীর অধিকার, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।